আসসালামু আলাইকুম। আবারও কিছু দারুণ কিচেন টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটা না টেনে দেখবেন। যারা পুরোপুরি ভিডিওটা দেখবেন তারা উপকৃত হবেন। আমি চেষ্টা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাজ যেন একটু হলেও সহজ হয় তা তুলে ধরার, সেই সাথে আপনাদের অনুরোধের ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করি। তাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আজ যদি প্রথম কোনো বন্ধু আমার চ্যানেলটা ভিজিট করেন, সাবস্ক্রাইব করে এ ধরনের টিপস ভিডিও পেতে অল অপশনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনারা ভিডিও দেখতে পাবেন। তো কথা না বাড়িয়ে এবার চলে যাই মূল টিপসে। প্রথম যে টিপসটা, আমি এখানে একটা পেরেক নিয়ে নিয়েছি। দেখেন পেরেকটা আমি গরম করে নিব। তো গরম করার জন্য আমার কাছে এই যে সিজার আছে, সিজার দিয়ে ধরে আমি গরম করে নিচ্ছি। আর এটা অনেক বেশি গরম হতে হবে যাতে একটা বোতলের মুখ ছিদ্র করা যায়। তো অনেকটাই গরম হয়েছে, এখন এই বোতলের মুখে ধরলেই কিন্তু ছিদ্র হয়ে যাবে। তো যতটা প্রয়োজন আমি ছিদ্র করে নিচ্ছি, খুব বেশি বড়ও হবে না আবার খুব বেশি ছোটও থাকবে না। দেখেন কতটা ছিদ্র করে নিয়েছি। এখন যে কাজটা করব, আমি এই একটা বোতল নিয়েছি, বোতলের মুখেই কিন্তু ছিদ্রটা করেছি। আর এখানে দরকার ছিল আমার দুইটা স্টিক, দুইটা আর কি লম্বা একটা স্টিক দরকার ছিল। তো যেহেতু স্টিক নেই, আমার ঘরে এই যে বাতিল পেন ছিল সে পেন দিয়েই আমি কাজটা করে নিচ্ছি। আপনাদের ঘরে যদি বল এরকম লম্বা স্টিক থাকে সেটা দিয়েই করবেন, তাহলে অনেক বেশি উপকৃত হবেন। তো আমি কি বানাতে যাচ্ছি সেটা দেখলে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আশা করি এই ঈদে যারা বাড়ি যাচ্ছেন তারা অনেক দিনের জন্যই কিন্তু বাড়ি যাচ্ছেন। তো বাড়ির যে গাছপালাগুলো আছে সেই গাছপালাগুলো পানি না পেয়ে কিন্তু শুকিয়ে যাবে, যেহেতু অনেক বেশি রোদ গরম। তো কি ব্যবস্থা করছি আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে আমি দুইটা যে কলম আটকে নিলাম, আর এটা পানিও ভরে নিয়েছি বোতলে, আর একটা ছিদ্র করে নিয়েছি। আর এখন দেখেন একটা এই যে কটন আছে, কটনের অর্ধেকটা কেটে নিয়েছি। তো এখানে অর্ধেকটা কেটে এই ছিদ্রের ভিতরে দিয়ে দিলাম, এতে করে পানি পড়তে সুবিধা হবে। তো দেখেন আমি কিন্তু গত ঈদেও, রোজার ঈদেও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর এই ঈদে অন্যভাবে আর একটা টিপস আমি শেয়ার করছি। তো আশা করি অনেক বেশি উপকৃত হবেন। দেখেন পানিটা ধীরে ধীরে পড়ছে ফোঁটা ফোঁটা আকারে। তো এভাবে যদি বাড়ি যাওয়ার আগে প্রত্যেকটা গাছের গোড়ায় এভাবে আর কি বোতল সেট করে দেওয়া যায়, তাহলে কিন্তু গাছে টিপ টিপ করে পানি পড়বে। তো 7-8 দিনও যদি আপনারা বাসায় থাকেন, যে পানিটা থাকবে, রসটা থাকবে, এতে কিন্তু গাছ মরবে না। তো গাছের পানিটাও কিন্তু থাকবে, আবার গাছটাও কিন্তু ভালো থাকবে। তো আশা করি টিপসটা আপনাদের কাজে লাগবে, বিশেষ করে ঈদে যারা বাড়ি যাচ্ছেন তাদের অনেক বেশি কাজে লাগবে। তো আমি কিন্তু গতবার এইভাবে করে বাড়ি গিয়েছিলাম, আর এবার যেহেতু যাব না সেহেতু আপনাদের দেখানোর জন্য একটা বোতল দিয়ে আর কি দেখালাম। আশা করি টিপসটা আপনাদের উপকারে আসবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো এই যে ঘরে আমাদের এরকম পাউরুটি তো সবসময় আনাই লাগে, আর এটা সবসময়ের জন্য বাচ্চাদের স্যান্ডউইচ এটা ওটা করে তো দিতেই হয়। তো না পুড়িয়ে রেখেও কিভাবে ভালো রাখা যায় বা বাতাস ঢুকবে না বা নষ্ট হবে না। তো দেখেন দুই পাশে ভাঁজ করে আমি উপর থেকে ভাঁজ করে নিচের দিকে মুড়িয়ে নিয়ে আসছি।
পেপার আটকানোর যে ক্লিপগুলো পাওয়া যায় সেই ক্লিপ দিয়েই আমি আটকে নিচ্ছি। আর এটা কিন্তু অনেক বেশি মজবুত। তো এভাবে আটকালে কিন্তু বাতাস কিংবা কোনো কিছু ঢুকবে না, এতে কিন্তু পাউরুটি ভালো থাকবে। এছাড়া অবশ্যই ফ্রিজে রাখতে হবে মুখ খোলার পরে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো এটা হচ্ছে আমার ছেলের ক্যাবিনেট। তো ছেলের ক্যাবিনেটে দেখেন কি অবস্থা। ওর যে অ্যাসাইনমেন্ট করতে হয়, যে পেপারগুলো নিয়ে আসে, সেগুলো দেখা যায় আমার ভয়ে টেবিলের উপর এলোমেলো না রেখে এই ক্যাবিনেটের মধ্যে এলোমেলো রাখে। তো এই যে অবস্থা, এখন আমি এটা সুন্দরভাবে গুছিয়ে নেব। তো কিভাবে গুছাবো দেখেন, একটা টিস্যু রোল নিয়েছি আমি, এখানে কয়েকটা টিস্যু রোল নিয়েছি, তিনটা টিস্যু রোল নিয়েছি। এখন এই টিস্যু রোল দিয়ে যে এলোমেলো যে কাগজগুলো আছে দেখেন আমি সুন্দর করে আর কি রোল করে নিচ্ছি, রাউন্ড করে একটু ছোট করে নিচ্ছি। আর এই যে টিস্যু ব্যবহারের পরে যে টিস্যু রোলগুলো আছে আমি কিন্তু সবগুলো রেখে দিই। আমার ঘরের অনেক রকম কাজ করে নিই, সংসারের অনেক প্রয়োজনীয় কাজগুলো আমি এই টিস্যু রোল দিয়ে করে নিই। আর সত্যিই অনেক বেশি কাজের, যার কারণে এগুলো আমি ফেলি না। আপনারা প্রায় ভিডিওতে দেখবেন আমি টিস্যু রোল দিয়ে কিন্তু অনেক কাজ করে নিই, আর তা আপনাদের সাথে শেয়ারও করি। তো এখানে দেখেন আমি পরিয়ে নিলাম। আর এখন একটা ডাবল টেপ নিয়ে নিচ্ছি, ডাবল টেপটা দিয়ে আর কি আটকে নেব, এতে করে আমার কাজটা কিন্তু করতে সুবিধা হবে। তো দেখেন এভাবে আটকে নিলাম যাতে অনেক বেশি টাইট হয়ে থাকে, এটা কিন্তু সহজে খুলবে না। এই ডাবল টেপ যদি টান দিই ওই টিস্যু রোল সহ ছিঁড়ে চলে আসবে, কিন্তু টেপ উঠবে না। এখন ক্যাবিনেটের পাল্লা যেটা থাকে পাল্লায় আটকে নিলাম। তো এভাবে যখন অ্যাসাইনমেন্টের কাগজ নিয়ে আসে তখন দেখা যায় যে এলোমেলো থাকে, দেখতেও খারাপ দেখা যায়। তো এইভাবে টিস্যু রোল দিয়ে আটকে যদি রাখা হয়, এর ভিতরে কাগজগুলো রেখে দিলে সেটা কিন্তু দেখতেও যেমন সুন্দর হয়, আমার ছেলের কাজের জন্যও সুবিধা হয়। তো আমার মতো পরিস্থিতি যারা আছেন তারা হয়তো উপকৃত হবেন। তারপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো এখানে আমি একটা বক্স নিয়ে নিয়েছি, বেশ বড় সড়ো বক্স। আর এই বক্স দিয়ে আমি একটা দারুণ জিনিস বানাবো। তো এটা দেখলেও কিন্তু আপনাদের ভালো লাগবে বা কিছুটা হলেও আইডিয়া পাবেন। তো দেখেন আমি এই বক্সের চার সাইডে যে ছোট ছোট কাগজগুলো আছে কেটে নিলাম আমার কাজের সুবিধার্থে। আর এখানে একটা বাতিল গেঞ্জি নিয়েছি। এই বাতিল গেঞ্জিটার আমি হাতার যে অংশটা আছে, গলার যে অংশটা আছে ওটা কেটে নেব। তো এটাও আমি কেটে নিলাম। আর এটা কাটার পরে আমার কাজটা করতে বেশি সুবিধা হবে। এখন যে বক্সটা আছে, তো বক্সটা যাতে না বোঝা যায় বাইরের সাইড থেকে, সেজন্য আমি এটা আটকে নিচ্ছি। ভিতরে যা হয় হোক, কিন্তু বাইরে যেন না দেখা যায়, যেহেতু ভিতরে অনেক জিনিস থাকবে সেটা দেখা যাবে না। আর বাইরের সাইডটা খোলা থাকবে, তো বাইরের সাইডটা যাতে সুন্দর দেখা যায়, তো এই গেঞ্জির কাপড় দিয়ে যদি আটকে দিই তখন কিন্তু বোঝা যাবে না এটা গেঞ্জির কাপড়, এটা মনে হবে অন্য কাপড় দিয়ে আর কি আটকানো। তো বানানোর পরেই বুঝতে পারবেন। আর আমি পুরোটাই ঢেকে দিলাম যাতে দেখা না যায়। তো এরকম ঘরের আমাদের বাতিল যে কার্ডবোর্ড থাকে তা দিয়ে কিন্তু আমরা দারুণ দারুণ অর্গানাইজার বানিয়ে নিতে পারি। আমাদের যাদের ঘরে স্বল্প জায়গা, দেখা যায় যে আলমারির ভিতরে কাপড় চোপড় কিংবা অন্য কোনো জিনিস আর কি আলমারির ভিতরে রাখলেও জায়গা কম হয়ে যায়, তো তারা কিন্তু এরকম কার্ডবোর্ড দিয়ে অনেক ধরনের আর অর্গানাইজার বানিয়ে নিতে পারেন। তো এবার আমি এই যে গ্লুগান আছে এটা দিয়ে আটকে নিচ্ছি যাতে এই যে বাতাসে উড়ছে এলোমেলো না থাকে, একটু টাইট হয়ে থাকে। আটকে নিয়ে অলরেডি আমি ক্যাবিনেটের কাছে চলে আসছি। তো দেখতে পেয়েছিলেন প্রথমে এখানে কিছু ব্যাগ ট্যাগ আছে আমার ছেলের, সব এলোমেলো আছে। তো এভাবে রাখলে কিন্তু এলোমেলো থাকে। তো এই কার্ডবোর্ডের ভিতরে এইভাবে যদি গুছিয়ে রাখি সেটা কিন্তু সুন্দর থাকবে, দেখতেও যেমন সুন্দর থাকবে এক জায়গায়, তারপরে খারাপও দেখা যাবে না। তো দেখেন যত ব্যাগ আছে আমার ঘরের যেগুলা আর কি এখন লাগে না, হঠাৎ হঠাৎ লাগে, তো সেইগুলা এলোমেলো না রেখে এই যে কার্ডবোর্ডের মধ্যে বক্সের ভিতরে আমি সুন্দর করে গুছিয়ে রাখছি। এটা দেখতেও যেমন সুন্দর লাগবে, হাতের কাছেও থাকবে, আর জিনিসটা মনে থাকবে যে আমি কোথায় রেখেছি। তো এখানে একটা জায়নামাজও রেখে দিলাম, যে জায়নামাজটা এক্সট্রা। তো দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো আশা করি যাদের ক্যাবিনেটের ভিতরে জায়গা কম তারাও কিন্তু এরকম অর্গানাইজার বানিয়ে নিতে পারবেন এই কার্ডবোর্ড বক্স দিয়ে। তো প্রথমে কিন্তু অনেক এলোমেলো ছিল আলমারিটা, এখন দেখেন অনেকটাই গোছালো দেখা যাচ্ছে। তো আশা করি টিপসটা আপনাদের ভালো লাগবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো এই যে শ্যাম্পুর প্যাকেট আমরা যারা ব্যবহার করি, দেখা যায় একসাথে দুইটা কেটে নিই, কাটার পরে ব্যবহার করার পরেও কিন্তু কিছুটা থেকে যায়। তখন কিভাবে রাখলে এই শ্যাম্পুটা নষ্ট হবে না? আর ব্যবহার করার পরে এরকম বেসিনের পরেই কিন্তু রাখা হয়, তারপরে দেখা যায় এটা থেকে অনেকটা বেরিয়ে এসে এটা নষ্ট হয়ে যায়, শ্যাম্পুটার ব্যবহার উপযোগী থাকে না। তো কিভাবে ব্যবহার করবেন বা পরবর্তীতে ব্যবহার করতে পারবেন, একদম শ্যাম্পু একটু নষ্ট হবে না, তার একটা ছোটো টিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর কোনো জিনিসই কিন্তু নষ্ট করা ঠিক না। তো যেহেতু কেটে ফেলা হয়, এটা তো আর পুড়িয়ে রাখা সম্ভব না। তো এই যে আমাদের কাপড়ের যে ক্লিপগুলো আছে এটা দিয়ে একটা স্ট্যান্ড বানিয়ে নিতে পারেন। তো এই যে আমি একটা স্ট্যান্ড বানিয়ে দেখাচ্ছি, দুই পাশে দুইটা দিলে কিন্তু একটা ভালো একটা স্ট্যান্ড হয়ে যায়, আর এটা বাতাসেও পড়বে না কিংবা ধাক্কা লাগলেও পড়বে না, এভাবেই থাকবে। তো আশা করি এই টিপসটা আপনাদের ভালো লাগবে বা অনেকেরই উপকারে আসবে যারা পাতা ব্যবহার করেন। এরপরে একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে আসছি। সমস্যার আইডি থেকে কমেন্ট করেছেন যে আপু ইঁদুরের জ্বালায় অতিষ্ঠিত, ইঁদুর তাড়ানোর কোনো কার্যকরী উপায় বলুন। তো ইঁদুর তাড়ানোর কার্যকরী উপায় আমি এখানে তিনটা উপায় আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনারা উপকৃত হবেন। তবে আমি যে উপায়টা দেখাবো তাতে ইঁদুর মারা যাবে না, ইঁদুর পালাবে। তো দেখেন আমি এখানে কয়েক খণ্ড পেঁয়াজের টুকরা করে নিয়েছি, আর এই পেঁয়াজের টুকরাগুলো এরকম কাগজে অথবা যে কোনো পিরিচে যে কোনো কিছুতে করে যে সাইডগুলোতে ইঁদুরের উৎপাত বেশি থাকে সেই সাইডগুলোতে দিয়ে রাখবেন, ঘরের কোনায় কোনায় বা যেখানে যেখানে ইঁদুর বেশি থাকে এভাবে দিয়ে রাখবেন। এতে করে দেখবেন পেঁয়াজের একটা ঝাঁঝালো যে গন্ধ ইঁদুর সহ্য করতে পারবে না। আর জানলা দরজা খুলে রাখবেন, জানলা দরজা দিয়ে পালিয়ে যাবে। তারপরে যে উপায়টা দেখাবো, এই যে এখানে শুকনা মরিচের গুঁড়া নিয়েছি কিছুটা। শুকনা মরিচের ঝাঁঝ তো কতটা ঝাঁঝ জানেন, আমরা মানুষেরাই সহ্য করতে পারি না, আর ইঁদুর তো দূরে থাক, পোকামাকড়ও চলে যায় এই শুকনা মরিচের ঝাঁঝে। তো কিভাবে দিবেন, এখানে আমি একটা বোতল নিয়েছি, আর এই বোতলের মুখে একটা ছিদ্র করে নিয়েছি। এই পানির সাথে এই মরিচের গুঁড়া মিশিয়ে নেবেন, ভালো করে গুলিয়ে নেবেন। আর ছিদ্রটা যাতে একটু বড় হয়, দেখেন পানিটা যাতে এইভাবে পড়ে সেরকম করে ছিদ্র করে নিয়ে যেখানে যেখানে ইঁদুরের উৎপাত বেশি বা সাইডে কর্নারে কর্নারে এইভাবে ছড়িয়ে রাখতে পারেন। এতে করেও কিন্তু ইঁদুর পালাবে কিন্তু মরবে না। এরপরে যে টিপসটা, এই ধরনের যে বক্সগুলো পাওয়া যায় বাজারে পাওয়া যায়, 60 টাকা কিংবা 50 টাকা হয়তো নেয়। তো এরকম এই যে ইঁদুর মারা যে আঠা বলে, এগুলা ইঁদুর মারা আঠা কিনে নিয়ে রাখতে পারেন। এটা যদি আপনার খাটের নিচেই যদি জায়গা থাকে বা যে জায়গাগুলোতে ইঁদুর যায় যাতায়াত করে রাস্তায় দিয়ে রাখেন, তাহলে দেখবেন এই আঠার ভিতরে এসে ইঁদুর আটকে থাকবে। তো এটা প্রতিদিন দিয়ে রাখবেন, এক সপ্তাহের মধ্যে ইঁদুর সব এর ভিতরে ধরা পড়বে। আর এই ইঁদুরগুলো একবার ধরা পড়লে আর কিন্তু ইঁদুর বাড়তে পারে না। তো আশা করি এই টিপস, তিনটা টিপসের মধ্যে যে কোনো একটা টিপস আপনাদের উপকারে আসবে, কাজে লাগবে। তো ইতিমধ্যে আমি কিন্তু 6টা টিপস শেষ করে ফেলেছি, আর এখন বিদায়ের পালা। তো বিদায়ের মুহূর্তে আমি একটা রিকোয়েস্ট আপনাদের সামনে আবার রাখবো, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এখনও যদি কেউ লাইক না দেন। এই ধরনের নতুন নতুন আইডিয়া পেতে আমার চ্যানেলটির সাথে থেকে যেতে পারেন। কারোর কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আগামীতে আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।